হায় এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় ঋণ। হায় এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় ঋণ।
মৌসুমী ভৌমিকের আরেকটা চমৎকার গান, ছায়াছবির একটা গান, তখন আমরা ছোট ছিলাম, শুনতাম, তো সেই গানটাও একটু কয়েকটা লাইন গাওয়ার চেষ্টা করি।
এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই মাটির দেহ খাইল ঘুনে, দেখলো না তোকে, সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। এই মাটির দেহ খাইল ঘুনে, দেখলো না তোকে, সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়া সবাই বলে শোনার সময় নাই, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। হায় এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় রে। হায় এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় রে। আমার মনের বাগান রইল খালি, সেই বাগানের সুজন মালি বলো কোথায় পায়, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, সে মানুষের ভিড়ে আমার এই মানুষ নাই, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই।